আপনাদেরকে আজকে আমি দেবতাখুম ঘুরে আসার গল্প শোনাবো। ঢাকা থেকে তিনশো বাহান্ন কিলোমিটার দূরে অবস্থিত এই দেবতাখুম। স্থানীয়দের মতে এই খুমের গভীরতা প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট এবং ছয়শো ফুট মতো লম্বায়। দুই সাইডে উঁচু উঁচু পাহাড়ের কারণে খুমের ভেতরে সূর্যের আলো সরাসরি পৌঁছাতে পারে না। এখন আবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই খুম জিনিসটা আবার কি? খুম হলো একটি মারমা শব্দ, যার অর্থ জলপ্রপাত। এটি মূলত পাহাড়ি এলাকার গভীর এবং শান্ত জলের অংশকে বোঝায়, যা সাধারণত দুই পাশে পাহাড় দ্বারা বেষ্টিত থাকে। বান্দরবানে এরকম অনেকগুলো খুম আছে, যেমন নাফা খুম, ভেলা খুম, আমিয়া খুম এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দেবতা খুম। ঢাকার সায়দাবাদ থেকে রাত দশটার বাসে রওনা দিয়ে আমি তেরো জনের একটি টিম নিয়ে চলে আসি বান্দরবান সিটিতে। সকাল ছয়টা সাড়ে ছয়টার মধ্যে আমরা এখানে পৌঁছে যাই। আমি ছিলাম এই তেরো জনের হোস্ট। হোস্ট হিসেবে কাজ করার একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে এবারে ট্যুরে। বিলিভ মি, যারা হোস্টিং করে তারা পুরো বাংলাদেশ চিনে, কারণ মান্থলি চার পাঁচটা ট্যুর ইভেন্ট তাদের পরিচালনা করতেই হয়। আমরা সকালে নাস্তা করে চাঁদের গাড়িতে করে প্রথমে চলে আসি কচ্ছপতলি বাজারে। সেখান থেকে আমাদের গাইড উল্লাস দাদা চাকমা আমাদেরকে রিসিভ করেন। দেবতাখুম যেতে হলে এখানে ফর্ম ফিল আপ করতে হয় এবং আইডি কার্ডের দুইটি করে ফটোকপি জমা দিতে হয়। আমরা সে কাজগুলো শেষ করে বের হয়ে গেলাম দেবতাখুমের উদ্দেশ্যে। ট্রেকিং করার পথগুলো ছিল অসম্ভব রকমের সুন্দর। দুই পাশে সবুজের অপরূপ ছয়, বড় বড় পাহাড় এবং মাঝখান দিয়ে প্রবাহিত ঝিরি।
উল্লাস দাদা কেমন আছেন?
আমাদের গাইড উল্লাস দাদা একজন অমায়িক মনের মানুষ বলে বোঝাতে পারবো না, তিনি আমাদেরকে অনেকভাবে হেল্প করেছেন। I just like him. আসলে পাহাড়িরা অনেক পোলাইট। পাহাড়িরা বাঙালিরা পাহাড়ে মিলেমিশে থাকুক, এটাই কাম্য। এই প্লেসটার কালো পাথরগুলো বাস্তবে এতটাই সুন্দর লাগতেছিল যেটা ফোনের ক্যামেরাতে হয়তো বা ফিফটি পার্সেন্টও ক্যাপচার করা সম্ভব নয়। এই যে আমরা I love দেবতাখুমে চলে আসলাম, বাট আমি তো পুরো বান্দরবানকেই ভালোবাসি। যতদিন বেঁচে যাব পাহাড়ে ঘুরে যাব। আমরা ভেলার জন্য ভাড়া পরিশোধ করে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য দেবতাখুমের কাছে। যারা আগে কখনো খুম দেখেন নাই তারা এখানে আসলে এই দেবতাখুম দেখলে অবাক হবেন, এটা নিশ্চিত।
হুম।
চলার কথা না, এই যে
না, এখানে এখানে নেটওয়ার্কের বাইরে।
এইটা কোনো নেই।